যেটা হচ্ছে কপে সিভিল সোসাইটি অর্গানাইজেশন, তরুণ অর্গানাইজেশন এবং এনজিওদের একটা বড় ভূমিকা থাকে। তার কারণ আপনারাই প্রধান স্পেশাল মানে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেন। আপনাদের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বের দরিদ্রের জন্যে পরিবেশ বা জলবায়ু ন্যায্যতা নিশ্চিত করা। এই কপে কি দেখছেন আপনারা, কতটা প্রেশার তৈরি করতে পারছেন?
অনেক ধন্যবাদ। চেষ্টা তো করা হয়েই যাচ্ছে, কিন্তু যেটা হলো যে ন্যায্যতা তৈরির জন্য যে কমিটমেন্টটা দরকার, সেই জায়গাটায় এখনো আমরা অতটা আশাবাদ দেখতে পাচ্ছি না। বিশেষ করে এবারের কপ যেহেতু ক্লাইমেট ফিনান্সের কথা বলছে, ক্লাইমেট ফিনান্সের নেগোসিয়েশনের জায়গা থেকে আমরা এখনো সব বড় দেশের উপস্থিতিটা অনুপস্থিতিটাই দেখতে পাচ্ছি বড় করে। তো এখানে এসে যখন আমরা ন্যায্যতার কথা বলি, ন্যায্যতা কিসের ভিত্তিতে হবে, সেই ন্যায্যতাটার প্রপার ডেফিনেশন তুলে ধরাটা আমাদের কাজ। আমাদের একটা প্রেশার গ্রুপ ক্রিয়েট করে আমরা সেই কথাগুলি বলে যাচ্ছি, এবং এটা যে এবারই প্রথম বলছি তা তো না, গত কয়েক দুই দশক ধরে এই কথাগুলি বলে যাওয়া হচ্ছে। এবার প্রায় উনত্রিশতম কপে এসে আমরা দাঁড়িয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা খুব বেশি আশাব্যঞ্জকও কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু একদম নেগোসিয়েশনের একটা জায়গায় এবার যেটা এনসিকিউজি নিয়ে যেই মূল আশাবাদটা ছিল, সেই জায়গাটায় আমার আমরা এখনো অতটা মানে আশাবাদী হতে পারছি না।
আশাবাদী হতে পারছেন না
এই জায়গাটায় একটা দূরত্ব আমি দেখতে পাচ্ছি। অন্যান্য বারের চেয়ে এবার সিভিল সোসাইটির জায়গাটাও অনেক ন্যারো মনে হচ্ছে। ন্যারো মনে হচ্ছে যে সিভিল সোসাইটির জন্য যে স্পেসটা দেওয়া হয়েছে সেই স্পেসটাকেও ন্যারো মনে হচ্ছে। এবং এই জায়গাটায় যে বাইরে বড় একটা মুভমেন্ট করবে, একটা গ্রুপ ডেমনস্ট্রেশন করবে, সেটাও কিন্তু নাই। সব ভিতরে ছোট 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 মুভমেন্টগুলি গড়ে উঠছে।
না। তাহলে এই এই বিষয়টা যে প্রত্যেকটা কপ প্রেসিডেন্সিকে প্রেসিডেন্সিকে একটা ডাইভার্সিফিকেশন রোল নিতে হয়, যেটা আমরা প্যারিসে দেখেছি বা এরপরে দুবাইয়ে দেখেছি যে ফার্স্ট ডেতে লস অ্যান্ড ড্যামেজ তহবিল ঘোষণা হলো, শেষে বলা হলো যে ফসিল ফুয়েল থেকে বেরিয়ে আসার, যদিও একটা ইউটোপিয়ান সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত একটা হলো।
হুম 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 দুবাইতেও, দুবাইয়ে ছিল।
কিন্তু এখানে কি কপ প্রেসিডেন্সিকে খুব ইনঅ্যাক্টিভ মনে হচ্ছে আপনার?
ইনঅ্যাক্টিভ বলা যাবে না, আবার খুব যে ভিজিবলি সে এগিয়ে এসে কথা বলছে সেটা না। এখন বিভিন্ন ফোরাম থেকে আমরা প্রেসিডেন্ট পিটিশন সাবমিট করছি, সাইন করছি, এটা হয়তো একটা প্রেশার হিসেবে কাজ করবে। আগামীকাল একটা ফাইনাল নেগোসিয়েশনের দিন আছে, সেদিন আমরা ডেফিনেটলি দেখবো যে বিশেষ করে আমাদের মতো যারা উন্নয়নশীল দেশগুলি তারা কতটা প্রেশার ক্রিয়েট করতে পারে, কতটা আদায় করে নিয়ে আসতে পারে। কিন্তু ওই কমিটমেন্টের উপস্থিতিটা যে জায়গাটা, সেই উপস্থিতিটা যেহেতু কম আছে, এটা একটা সন্দেহের একটা জায়গা আছে।
আমি আপনাকে একদম শেষ প্রশ্নটা জানতে চাই, যে যেটা হচ্ছে যে একটা বাজে প্রবণতা শুরু হয়ে গিয়েছে যে আমরা তো সবসময় বলছি private finance, public sector financing এবং grant or very low cost loan. কিন্তু এখন এই ক্লাইমেট ফাইন্যান্সের নামে প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টকেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখানে এই প্রবণতাটা আরো বেশি ভিজিবল। এটাকে কিভাবে দেখবেন, ঠেকানোর উপায় বা কি?
ঠেকানোর উপায় ডেফিনেটলি আমরা সবাই মিলে চিন্তা করে এটা বের করা উচিত, কারণ প্রাইভেট সেক্টর ঢোকা মানেই ব্যবসা, এবং সেই ব্যবসায় বাংলাদেশের মতো দেশের সেই অবস্থানটা নেই যে ওই ব্যবসাকে কেন্দ্র করে লোন নিয়ে কাজ করবে। সেজন্য আমরা পুরোটা গ্র্যান্টস মানির কথা বলছি। এখন লোনের প্রসঙ্গ যখনই আসে তখনই সেটা কিন্তু আমি দায়গ্রস্ত হয়ে যাব, সেটা পরিশোধ করার মতো অবস্থা কিন্তু আমাদের দেশের নাই। কিন্তু যারা ভুক্তভোগী আছে তাদের তাদের যদি আমরা ভালনারেবিলিটিটা দেখি, তারা তো আরো আরো পিছায় যাবে এবং দারিদ্রতার আরো নিচের সীমায় পৌঁছে যাবে ওরা।
রাইট না,
আমি ওইভাবে চিন্তা করি। কিন্তু যেটা প্রেশার ক্রিয়েটের কথা বলছেন, আমি মনে করি যে আমাদের আরো কালেকটিভ ভয়েসটা দরকার। এই কালেকটিভ ভয়েসটা কি করে সাউথ এশিয়া প্রথমে কান্ট্রি জায়গা থেকে, রিজনাল অবস্থান থেকে, দেন সাব রিজনাল, গ্লোবাল, এইভাবে আমার মনে হয় রাইটস পার্সপেক্টিভ থেকে রাইটস সংগঠনগুলির একটা বড় ভয়েস রেজ করার সুযোগ আছে এখন।
ধন্যবাদ বনশ্রী নিয়োগী এনার্জি অ্যান্ড পাওয়ারকে সময় দেওয়ার জন্য।
Thank you.